আসসালামু আলাইকুম। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, তরুণ প্রজন্মের চাহিদার প্রেক্ষিতে internet এর মূল্য কমানোর পাশাপাশি সকল মোবাইল অপারেটরদের মেয়াদহীন ইন্টারনেট প্যাকেজ চালুর চেষ্টা করতে হবে। বুধবার ডাক ও টেলিযোগাযোগ বিভাগে মোবাইল অপারেটর কোম্পানি banglalink এর প্রতিনিধি দলের সাথে সাক্ষাতের সময় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে internet এর দাম কমাতে হবে। পাশাপাশি জনগণের চাহিদার কথা বিবেচনা করে মেয়াদহীন ইন্টারনেট প্যাকেজ চালুর জন্য চেষ্টা করতে হবে। এ সময় ভেউন লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা কান টার্জিওগ্লো বাংলাদেশে সিম কার্ডের ট্যাক্স কমানোর প্রস্তাব দেন। এ বিষয়ে উপদেষ্টা বলেন, ট্যাক্সের সাথে অর্থ মন্ত্রণালয় জড়িত, তাই এ বিষয়ে তাদের সাথে আলোচনা করতে হবে। পরে banglalink এর চিফ লিগ্যাল অফিসার জাহারাত আদিব চৌধুরী টফি অ্যাপ্লিকেশনের ব্যবহারে বিভিন্ন বাধার কথা উল্লেখ করলে উপদেষ্টা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন banglalink এর প্রধান নির্বাহী কর্মকর্তা এরিক এস, প্রধান কর্পোরেট ও নিয়ন্ত্রক কর্মকর্তা তাইমুর রহমান প্রমুখ।